ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে শোরুমটা উদ্বোধন হচ্ছে, আপনার কেমন অনুভূতি?
আসলে ঠাকুরগাঁও এই প্রথম আবুল খায়ের সিরামিক্সের অ্যাস্টেলার একটা এক্সক্লুসিভ শোরুম, পাশাপাশি অ্যাস্ট্রার। এটা আসলে খুব আনন্দের এবং এই অনুভূতি আসলে ভাষায় প্রকাশ করা যায় না, কারণ ঠাকুরগাঁও এই প্রথম সুন্দর একটা শোরুম উদ্বোধন হচ্ছে, যে শোরুমে আবুল খায়ের সিরামিক্সের দুইটা ইউনিটেরই প্রোডাক্ট পাওয়া যাবে, অ্যাস্ট্রেলা এবং অ্যাস্ট্রা। ঠাকুরগাঁওবাসীর জন্য এটা অনেক একটা ভালো দিক এবং একটা ভালো পাওয়া। আমি ঠাকুরগাঁওবাসীর প্রত্যেকটা মানুষকে বলবো, শামিমা এন্টারপ্রাইজে আসবেন, আবুল খায়ের সিরামিক্সের অ্যাস্ট্রেলা ব্র্যান্ডের এবং অ্যাস্ট্রা ব্র্যান্ডের প্রোডাক্ট নেবেন। সব ধরনের প্রোডাক্ট দেখে পছন্দ করে নিতে পারবেন, কারণ এখানে সব ধরনের প্রোডাক্ট আছে। বাথরুম ফিটিংস এর মানে যত আইটেম আছে সব ধরনের প্রোডাক্ট আছে। 1,43,000 টাকা থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত সব ধরনের প্রোডাক্ট আছে। আপনারা আসবেন আবুল খায়ের সিরামিক্সের প্রোডাক্ট নেওয়ার জন্য শামিমা এন্টারপ্রাইজ, বলাকা সিনেমা হলের পাশে। যদি কেউ চিনতে না পারেন, অবশ্যই বলাকা সিনেমা হল ঠাকুরগাঁও সবাই চিনে, চলে আসবেন। আর একটা ভালো পরিচয় আছে সার্কিট হাউসের পাশেই শামিমা এন্টারপ্রাইজের সুন্দর একটা শোরুম, যেটা আবুল খায়ের সিরামিক্সের এক্সক্লুসিভ শোরুম। এই শোরুমে সবাই আসবেন এবং অ্যাস্ট্রা এবং এস্টেলা দুটো প্রোডাক্টই একসাথে পাবেন, পছন্দ করে কিনে নিয়ে যাবেন। এটা আপনাদের জন্য অনেক বড় পাওয়া। ওকে, সবাই আসবেন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।